শোনা যায় এই বাড়িটি আসলে পাঁচশো কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়। ঈদের দিনে সাধারণত যে কোনো দর্শনীয় জায়গাতেই ভালো মানের ভিড় লক্ষ্য করা যায়। তো এরকমই একটি দর্শনীয় জায়গার পাশ দিয়ে যাচ্ছিলাম অ্যান্ড এই জায়গায় ভিড় দেখে আমি রীতিমতো অবাক। তো আমি যদি এখানকার পরিস্থিতিটা আপনাদের দেখাই, এটা হচ্ছে পাঁচশো কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি বাড়ি, সেইটা দেখার জন্য মানুষের কত কত ভিড়। ও মাই গড, এমনি দিনের ভিডিও ফুটেজ আপনাদের দেখাইছি, এইখানে আসলে মানুষ নাই বললেই চলে বা থাকে না বললেই চলে। সেই মোমেন্টে এখানে বলা যায় একটা মেলা লেগে গেছে। ও my goodness, দেখতে পাচ্ছেন এই বাড়িটি দেখার জন্য বলা যায় এক ধরনের মেলাই লেগে গেছে। কি অবস্থা, car, bike, cycle, autorickshaw, auto van কোনো কিছুই বাদ রাখিনি। অ্যান্ড পান, সিগারেট, ফুচকার দোকান পর্যন্ত বসে গেছে। তো মূলত মানুষজন এই বাড়িটাই দেখতে আসে অ্যান্ড এই বাড়িটি দেখার জন্যই এত এত ভিড়। আমি যদি লোকেশনটা শেয়ার করি, এটা হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নে অবস্থিত। এটা হচ্ছে টুটুলের বাড়ি নামে পরিচিত। বাড়িটির ওনার হচ্ছেন সাখাওয়াত হোসেন টুটুল। তো শোনা যায় এই বাড়িটি আসলে পাঁচশো কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় বহু বছর আগে, দশ পনেরো বছর প্লাস হয়েই যাবে মনে হয়। তো সেটা দেখার জন্য <laughs> কি পরিমাণ ভিড়, can you imagine? ও খোদা। তো আমি আসলে বাড়ির বাউন্ডারিতে ঘুরতেছি। এ বাড়িটিতে আসলে ভেতরে ঢোকার সাধারণ পাবলিকের রেস্ট্রিকশন আছে, অর্থাৎ সাধারণ মানুষ, সাধারণ বলতে আসলে বিশেষ পারমিশন ছাড়া ঢুকতে পারবে না। বাড়িওয়ালার শুধুমাত্র আত্মীয় স্বজন এবং তার পারমিটেই লোকজন ঢুকতে পারবে, এছাড়া কেউ ঢুকতে পারবে না। আমরা যাই হোক অনেক আগে স্পেশাল পারমিশন নিয়ে ঢুকেছিলাম, আজকে ঢুকতে চাচ্ছি না যেহেতু অনেক মানুষের ভিড়, এটা উচিত হবেও বলে মনে করতেছি না। তবে আমি জাস্ট আসলাম এখানটার ভিড় দেখানোর জন্য যে ঈদের দিন যে কোনো দর্শনীয় জায়গা ফাঁকা থাকে না। ও মাই গড, কি পরিমাণ ভিড় দেখুন। তো এটাই হচ্ছে ঈদের দিন আর সাধারণ দিনের পার্থক্য। ঈদের দিন আসলে কোনো দর্শনীয় স্পটই ফাঁকা থাকে না, তারই প্রমাণ হচ্ছে এটা। এমনি দিনে কিন্তু এখানে এগুলো কিছুই থাকে না, এগুলো কিচ্ছু না, এমনি দিনে সব ফাঁকা। তো যাই হোক, এত এত ভিড় জাস্ট because of মানুষের বাড়ি দেখার জন্য। যদিও ভেতরে ঢোকা যায় না, বাইরে থেকে যতটুকু দেখা যায় এতটুকুই দেখার জন্য এই লেভেলের ভিড় বা এই পরিমাণ ভিড়। দেখুন, এটা হচ্ছে বাড়ির গেটটি, অত্যন্ত প্রিমিয়াম সব কারুকাজ দিয়ে ভরা। এই গেটটি নির্মাণাধীন কাজে যত টাকা ব্যয় হয়েছে তা দিয়ে অনায়াসে কয়েকতলা ফাউন্ডেশনের বিল্ডিং করা যেত। জাস্ট আমি এটারই একটা উদাহরণ দিলাম। আর বাড়িটা তো বলাই বাহুল্য, সব কিছু অনেক প্রিমিয়াম পাথর, শ্বেত পাথর, হাবিজাবি দিয়ে তৈরি। তো আমি জাস্ট হালকা করে বলতেছি because of আমি একটা লং ভিডিও পাবলিশ করেছি বা করবো বাড়ির ইনডোর আউটডোর সব কিছু নিয়ে। একটা একটা না দুইটা সুইমিং পুলও আছে।
তো এই হচ্ছে অবস্থা আজকের দিনে এই পাঁচশো কোটি টাকা বাড়ি দেখার হাইপ বা মানুষের ভিড়। অ্যান্ড এই যে বাইকারদের দেখতে পাচ্ছেন, এত এত বাইকাররা যাচ্ছে, এরাও কিন্তু আসলে ওই দিকেই যাচ্ছে বা ওই দিক থেকে আসতেছে। নর্মাল দিনে সাধারণত এত এত ভিড় থাকে না, এত মানুষই থাকে না, বাট ঈদকে কেন্দ্র করে কত কত মানুষের ভিড়। তো হয়তো এই ছিল ঈদের দিনে এই পাঁচশো কোটি টাকা বাড়ি দেখা নিয়ে মানুষের হাইপ। যাচ্ছিলাম এই পথটা ধরে, এখানে আসার উদ্দেশ্য ছিল না, বাট এইখানে যে লেভেলের ভিড়টা আমি দেখলাম, এইটা দেখে ভাবলাম আপনাদের এইখানকার পরিস্থিতিটা দেখায়। আর এবার হোপসো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। অ্যান্ড পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।